কেউ যখন বলেন যে নাগরিক ঐক্যের কাছে বা কোনো দলের কাছে বা কোনো দলের নেতার কাছে আমাদের এই প্রত্যাশা, ধরেন আমার কথা যখন বলে তখন আমার বুকটা ফুলে যায়, মানে আমাকে প্রত্যাশা করে এরকম মানুষ আছে, আমার উপরে আস্থা রাখতে পারে এরকম মানুষ আছে। এটা নিশ্চয়ই সাহসী করে তোলে, বলিয়ান করে তোলে। আচ্ছা, একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এই অনুষ্ঠানে আজকে থাকতে পারতেন কিন্তু নাই আমাদের উপদেষ্টা, একমাত্র উপদেষ্টা বর্তমানে এ বি এম মুসা আমাদের উপদেষ্টা ছিলেন, আবদুল্লাহ সরকার আমাদের উপদেষ্টা ছিলেন, আর এখন আছেন উপদেষ্টা জনাব এস এম আকরাম। সবাই মনে হয় নামে চেনেন, নারায়ণগঞ্জের এক নামে পরিচিত নেতা, নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন, এমপি ছিলেন। বিশেষ করে যে নির্বাচন, মেয়র নির্বাচন নারায়ণগঞ্জে ঝড় তুলেছিল, যাতে আইভি শামীম ওসমানকে পরাজিত করে জিতেছেন, সেই নির্বাচনের পরিচালনা কমিটির প্রধান ছিলেন, একজন সচিব ছিলেন জনাব এস এম আকরাম। আসতে পারেননি। আমি এক রাত আগে তাকে দেখতে গেছিলাম, খুবই অসুস্থ তিনি। আমাকে এরকম করে বললেন, I am counting my days. ওনার বয়স এখন পঁচাশি, লিভারে একটা বড় সমস্যা হয়েছে। তার ছেলে আমেরিকা থাকে, তার নাতি অন্যান্য সবাই দেখতে এসছে এবং বললেন এদেরকে দেখতে দেখতেই আমি যেন চলে যেতে পারি। দোয়া করবেন সবাই তার জন্যে। পরিস্থিতি ভারী করবার জন্য কথাটা বলিনি, কিন্তু আকরাম ভাই ব্যক্তিগতভাবে আমার নেতার মতো নেতাই, উনি আমার বড় ভাই, তিনি আজকে এখানে নাই, এ কথা ভাবতেও খারাপ লাগে। আবার মূল কথায় আসি, এই মঞ্জু যেটা বলেছেন এইটা ঠিক বলেছেন। আমরা যখন বারো বছর আগে আমাদের এই সংগঠনের ঘোষণা করি তখন এটাকে আমরা সামাজিক সংগঠন বলেছিলাম, কিন্তু আমাদের কাজগুলো ছিল গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদি ইত্যাদি, যার সব কিছুই রাজনৈতিক চর্চার সাথে মেলে। এরকম করতে করতে অগ্রসর হতে লাগলাম। পাঁচ বছর পরে যখন এটাকে দল হিসেবে ঘোষণা করছি, সেটা ঠিক এক জুন না, সেটা দুই জুন। একটা সামাজিক সংগঠন রাজনৈতিক সংগঠনে রূপান্তরিত হবার অনেকগুলো বিষয় থাকে। যেমন এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম চলে গেছেন, তারা রাষ্ট্রচিন্তা করতেন। রাষ্ট্রচিন্তা রাষ্ট্র সংস্কার আন্দোলন যখন রূপান্তরিত হলো তখন চয়েস দেওয়া হলো, যারা যারা দল করতে চান করবেন, যারা রাজনৈতিক দল করবেন না তারা দল থেকে আলাদা হয়ে নিজেদের কাজ করতে পারেন।